আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো, আপনারা যদি আপনাদের ডিসপ্লেতে যদি ডবল ট্যাপ করেন তাহলে অটোমেটিক আপনাদের ওয়ালপেপারটি চেঞ্জ হবে, এমনকি আপনার মিনিটে মিনিটে ওয়ালপেপারটি চেঞ্জ হতে থাকবে। এই কাজটি কিভাবে করবেন? আপনারা সাইটে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি ডবল ক্লিক করতেছি আর ওয়ালপেপারটি অটোমেটিক চেঞ্জ হচ্ছে। এই কাজটি আপনারা করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মিনিটে মিনিটে ওয়ালপেপার চেঞ্জ হওয়ার জন্য একটি অ্যাপের প্রয়োজন হবে। আমি অ্যাপটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখানে ত্রিশটি দেখতেছেন, এটা আপনারা ক্লিক করে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে ওয়ান সিলেক্ট করে আপনারা টিক করে দিবেন। তারপর এখানে পেয়ে যাবেন change wallpaper on lock screen, আপনারা এটা টিক করে দিবেন। তারপর change wallpaper when double tapping, আপনারা এটাও এনেবল করে দিবেন। তারপরে এখানে পেয়ে যাবেন সেটিং, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন ডিসপ্লে সেভেন কুড়ি, আপনারা এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে পেয়ে যাবেন অ্যালবাম, এটার উপর ক্লিক করবেন। নো ইমেজ, এটার উপর ক্লিক করবেন। এখানে প্লাস আইকন পেয়ে যাবেন, এটার উপর ক্লিক করবেন। অ্যাড ইমেজ, এটার উপর ক্লিক করবেন। করার পর আপনাদেরকে গ্যালারিতে নিয়ে চলে যাবে। গ্যালারি থেকে আপনি ইমেজ সিলেক্ট করবেন। আবার ইমেজ সিলেক্ট করার জন্য এখানে প্লাস আইকন পেয়ে যাবেন, এটার উপর ক্লিক করে অ্যাড ইমেজে ক্লিক করে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে চলে যাবে। গ্যালারি থেকে আপনার যেইগুলো আপনি ইমেজ দিবেন সেইগুলো ইমেজ আপনি এখানে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এখানে পেয়ে যাবেন you should enable the app, এটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে পেয়ে যাবেন অ্যাপ্লাই, এটার উপর ক্লিক করার পর আপনারা হোম স্ক্রিনও দিতে পারবেন, লক স্ক্রিন এবং হোম স্ক্রিন দুইটাই দিতে পারবেন। আমি হোম স্ক্রিনে দিব, সেজন্য হোম স্ক্রিনটা আছে এটার উপর আমি ক্লিক করলাম। এটার উপর ক্লিক করার এখন যদি আমি ডবল ট্যাপ করি তাহলে আমার ওয়ালপেপারটি চেঞ্জ হবে। আমি যদি এখন ডবল ক্লিক করি বা ডবল টাচ করি তাহলে আমার ওয়ালপেপারটি চেঞ্জ হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ডবল টাচ করতেছি, আমার ওয়ালপেপারটি চেঞ্জ হয়েছে। আপনারা সহজে এইরকম একটি ওয়ালপেপার সেট করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।